আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে খুবই মজার একটা শাকের রেসিপি তৈরি করে দেখাবো। জানি না আপনারা এই শাকটাকে কী নামে চিনে থাকেন বা কী নামে জেনে থাকেন। যদি চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটি এত বেশি মজার হয়ে থাকে, যখন শীতের সিজনটা আসে, বেসিক্যালি এই সময়টাতে আমরা কিন্তু খুব পছন্দ করি। প্রতিদিনই আমাদের বাসায় এই শাকটা ভাজি করা হবে, তবে গ্রামের বাড়িতে আর কি। শহরে আসলে ফ্রেশ শাকটা তো পাওয়া যায় না, তারপরেও চেষ্টা করি আমরা খাওয়ার জন্য। খুবই ভালো লাগে খেতে। কিভাবে তৈরি করছি বা রান্নাটা করছি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগে চলুন এটা আসলে কি শাক সেটা আপনাদের সাথে একটু জাস্ট দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শাকগুলো আমি নিয়েছি, এগুলো এই অবস্থায় কিনতে পাওয়া যায়। যেই শাকটাকে আর কি আমরা বলে থাকি কলাই শাক, অনেকে বলেন খেসারি শাক, অনেকে আসলে অনেক নামে চিনে থাকেন। কে কোন নামে চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রথমে শাকগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, পানিটা ঝরিয়ে তারপর আমি এই যে কাটার জন্য বসে গিয়েছি। ফুল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করে শাকগুলো কেটে নিতে হয়। আমি যদিও বা খুব ভালো পারি না শাকটা কাটতে, তারপরেও চেষ্টা করি আনাড়ি হাতে যতটুকু পারি। আর এই শাকটা খুব মিহি করে কাটতে হয়, একদম কুচি কুচি করে কেটে নিতে হয়। যত ভালো মিহি করে কাটবেন শাকটা রান্না করলে বা ভাজি করলে ততটাই মজা লাগবে। আর এই শাকটা কাটার জন্য যে দা বা বটি ব্যবহার করা হয় এগুলো কিন্তু খুবই ধারালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি শাকগুলোকে কেটে নিচ্ছিলাম আর চেষ্টা করেছি একদম ছোট ছোট করে কাটার জন্য, যদিও বা হয়নি। আমাদের মা চাচিরা কিন্তু অনেক সুন্দর করে শাকটা কেটে নিতে পারেন। এই শাকটা যদি আমি আমার মাকে দেখাতাম যে মা আমি এই যে কেটেছি, আমার মা কিন্তু একটুও পছন্দ করতো না। আমি জানি তারা অনেক ভালো পারেন, তারপরেও পারি না বলে কি খাবো না, সেটা তো আর হতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন লাস্টে যতটুকু ছিল হাতে নিয়ে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই শাকটা এভাবে কাটতে গেলে হাতের এই জায়গাটায় প্রচণ্ড ব্যথা করে। তো যাই হোক, এই যে শাকগুলো সব আমি কিন্তু অফ ক্যামেরায় কেটে নিয়েছি, এখন ভাজি করে নিচ্ছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তো এই শাকটা ভাজি করার জন্য একটু চেষ্টা করবেন যে কড়াইগুলোতে লেগে না যায় নিচ থেকে, সেই কড়াইগুলো ব্যবহার করার জন্য। তো আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে শুকনো মরিচ, 5-6টা শুকনো মরিচ দিয়ে আমি বেশি করে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা মরিচ ফালি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, হালকা একটু কালার যখন আসবে তখনই এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব। এটা রান্না করা খুবই সহজ, মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা এই শাক ভাজিটা করে নিতে পারবেন। খুব বেশি সময় লাগে না, তবে কিছু টিপস আছে, এগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে।
তা না হলে শাকটা খেতেও যেমন ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। যেমন আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর একদম চুলার জালটাকে হাই হিটে রেখে জাস্ট ভেজে ফেলতে হবে। চুলার জালটা একদম কমিয়ে দেওয়া যাবে না, এতে করে শাক থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বেরিয়ে যাবে, এই শাকটা খেতে ভালো লাগবে না। চুলার জালটাকে হাই হিটে রেখে আমি বারবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখবেন যে পানিটা গায়ে মানে শাকের গায়ে থাকবে সেই পানিটা কিন্তু একদম শুষে এসেছে, একদমই থাকবে না। আর এই যে দেখতেই পাচ্ছেন শাক ভাজিটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর কখনো এই শাকটা ভাজি করতে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন না, এতে করে শাকের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। সবুজ যে সুন্দর একটা কালার আছে এই কালারটা একদমই থাকবে না। তো আমার শাক ভাজিটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠিয়ে ফেলবো। খুবই মজার হয় খেতে এই শাক ভাজিটা দিয়ে। গরম গরম ভাত তো আছেই, পাশাপাশি আপনারা কিন্তু ভাতের যে মাড় হয়, গ্রামের বাড়িতে যে মাড় হতো আগে, লাল চালের ভাতের ঘন মাড়টা, সেটা দিয়ে খেতে এত বেশি ভালো লাগতো। পাশাপাশি মুড়ি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই তো আমি শাক একটা বাটির মধ্যে বেড়ে নিয়েছি। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই শাকটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কী নামে ডাকা হয় আর আপনারা কিভাবে খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এখান থেকে শেষ করে দেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।